দীর্ঘদিন হয়ে গেল আমরা আমাদের ছাদ বাগানের ট্যাঙ্কি যে স্থাপন করেছিলাম, সেই ট্যাঙ্কির ভিতরে মাগুর মাছ ছাড়ছিলাম, সেই মাগুর মাছের আপডেট দেওয়া হয় না, অনেকদিন হয়ে গিয়েছে। তো আজকে ভাবলাম যে আমরা আপনাদেরকে একটু আপডেট দিই যে আমাদের মাগুর মাছগুলো যে আমরা ছাড়ছিলাম সেগুলো আজও কেমন বড় হচ্ছে এবং খাদ্য খাদ্য দিচ্ছি আমরা, সেই খাদ্যগুলো আমাদের অপচয় হচ্ছে কিনা বা কেমনটা বড় হচ্ছে সেই সব নিয়ে আজকে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমি মাঝে কয়েকদিন আগে আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যে ছাদ বাগানের ট্যাঙ্কি মাছ ট্যাঙ্কি থেকে আমি আপনাদেরকে নেট দিয়ে ধরে মাছের আপডেট দিয়েছিলাম, আর নেট দিয়ে মাছ ধরতে পারিনি ঠিকভাবে। তো যতটুকু চেষ্টা করছিলাম ততটুকু আপনাদেরকে খুব ভালোভাবে বোঝাতে পারিনি। তো অনেকদিন পরে আজকে আবার আসলাম, কারণ আপনাদেরকে আপডেট দিতে হবে, কারণ আপনাদের জন্য তো আমার এত কিছু করা। তো তারপরে আমার ছিপে ছিপ দিয়ে আজকে আমি মাছ ধরবো। তো ছিপের প্ল্যানটা আমার মাথায় হঠাৎ করে আসে। আমি মাথায় ভাবতেছিলাম যে আসলে কিভাবে মাগুর মাছ ধরা যায়। তো চিন্তা চিন্তা করতে করতে হঠাৎ মাথায় আসলো যে আমি তো কই মাছ ধরি যে ছিপ দিয়ে, তো সেই বড়শি দিয়ে আর কি আমি ট্যাঙ্কিতে ফেলতে পারি। আসলে মাগুর মাছ ধরার অভিজ্ঞতা আমার কখনোই নাই, আর মাগুর মাছ ধরতে আমার ভয় লাগে, কারণ এটা কাটা আছে। তো হঠাৎ করেই প্ল্যান করা, সেই অনুযায়ী কাজ করলাম। তো এর ভিতরে দেখলাম ছাদ বাগানে যে আমরা জৈব সার দেই গাছের গোড়ায়, তো সেই জৈব সারের কারণে বৃষ্টির কারণে দেখলাম কিছু কেঁচো হয়েছে। তো সেই কেঁচোও নিলাম, প্লাস হচ্ছে এদিকে বড়শিও আছে, সেই জন্য ছিপ পাতার জন্য একটা সুন্দর পারফেক্ট একটা কম্বিনেশন বলা যায়। এর জন্য ছিপটা পাততে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ একদম পাতার সাথে সাথেই একটা মাগুর মাছ উঠছে। আসলে এই যে ফিলিংসটা, আসলে এই ফিলিংসটা আমার জায়গায় আপনারা না থাকলে কখনোই বুঝতে পারবেন না। আমি মাত্র কোনো প্রস্তুতি না, ছিপটা আমি জাস্ট বানিয়ে যেই ফেলছি সেই মানে দেওয়ার সাথে সাথেই আসলে কিভাবে উঠছে জানি না, ওরা হয়তো খাবার খাচ্ছিল। আর আমার ট্যাঙ্কিতে আপনারা জানেন সবসময় খাবার দেওয়া থাকে, তো সেই খাবার অতিক্রম করেই দেওয়ার সাথে সাথে আর কি মাছ উঠছে। আসলে এই অনুভূতিটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছিল। আর মাছটা মাছের গ্রোথটা বলতে কি বলবো, গত কয়েকদিন আগে যে গ্রোথটা দেখাচ্ছিলাম সেখানে আমাদের পাঁচ থেকে ছয় ইঞ্চি মতো ছিল, এখন সাত থেকে আট ইঞ্চি মতো লম্বা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মাছের পেটে যথেষ্ট পরিমাণ খাদ্য আছে, মাছ অনেক খাদ্য খাচ্ছে এবং গ্রোথ অনেক ভালো হচ্ছে। এবারে সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য আমি ট্যাঙ্কি রেখে আসলাম। মাছগুলো প্রথমে আমি ধরছিলাম দেওয়ার সাথে সাথেই, কিন্তু ভাবলাম যে মাছগুলো তো এত সহজে ওঠার কথা না, এই জন্য চারটা হাফ আঙুল পরিমাণ ডুবিয়ে আমি নাড়া দিচ্ছিলাম বারবার। তো যার কারণে মাছের দৃষ্টিতে যেন পড়ে এই জন্য আর কি বারবার নাড়া দিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ দিতে না দিতে আর কি মাছের যে একটা মানে এই যে একটা মুহূর্ত, আসলে আপনারা হয়তো বুঝতে পারতেছেন, তো অনেক সুন্দর একটা মুহূর্ত। তো মাছগুলো ধরতেছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, আর পেটে তো খাবার আছে মাশাআল্লাহ। তো মাছগুলো ধরে কিভাবে কোথায় রাখবো জানি না, এই জন্য মাছগুলো ধরে বালতিতে রাখলাম। তারপরে ওরা রান্না করার কাজে যে হাঁড়ি ধরে ব্যবহার করে, তো সে হাঁড়ি ধরে নিয়ে আসলাম ধরার জন্য, কারণ আমি সেফটি আগে মেনটেন করতে হবে। তো সে মাছটা আবার সুন্দরভাবে ছাড়িয়ে আমি আবার হচ্ছে রেখে দিলাম ট্যাঙ্কির ভিতরে। তারপরে দেখতেছি মাছ যেহেতু দুইবার উঠছে, তৃতীয়বার ট্রাই করতে হবে, কারণ মাছের আসলে এই মাগুর মাছের বৈশিষ্ট্য আচার আচরণ এগুলো খুব আসলে এক এক সময় একরকম পরিবর্তন হয়। এজন্য তৃতীয়বারের মতো আমি আবার বসে ফেললাম, আবার সেমভাবে আমি নাড়া দিচ্ছিলাম হাফ আঙুল মতো ডুবিয়ে। এবার বারবার ওটা খেয়ে চলে যাচ্ছিল। মাছেরা একটু বুদ্ধিমান হয়ে গিয়েছে, তো মাছেরা খাতে খাতে চলে যেতে যেতে দেন আবার সুন্দরভাবে একটা মাছ ধরলাম, দেখতে পাচ্ছেন। আসলে ছাদের উপরে একটা ট্যাঙ্কি আছে, সেই ট্যাঙ্কির ভেতর থেকে আমি এত সুন্দর করে মাগুর মাছ ধরতেছি। আসলে এই ফিলিংসটা আসলে বলার বাইরে। আপনারা আপনারা ছাদে এক মাছ চাষ করার ট্রাই করতে পারেন আর এমন সুন্দর সুন্দর ফিলিংসের অনুভূতি নিতে পারেন। তো মাছের চাষ করলে আগে মাছের নিয়মিত খাদ্য দিতে হবে। মাছের খাদ্য না দিলে কিন্তু কখনোই আপনারা মাছ পালন করতে পারবেন না। আর এই মাগুর মাছটা ছাড়াইতে আমার অনেক কষ্ট হচ্ছিল, কারণ মাগুর মাছটার মানে বড়শিটা এমন জায়গায় আটকে গিয়েছিল, আসলে সেখান থেকে ছাড়ানো খুব কষ্ট হয়ে যাচ্ছিল। তো অনেকক্ষণ চেষ্টা করার পরে মাগুর মাছটা আমি সুন্দরভাবে রেস্কিউ করে দেন আমি আমার ট্যাঙ্কির ভেতরে রেখে দিচ্ছি। আজকে ভিডিওটি এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনারা অনেক এনজয় করেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর একটা কমেন্ট করে দিবেন। আপনাদের কমেন্ট হচ্ছে আমার অনুপ্রেরণা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।